আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আরেকটা নতুন বাস নিয়ে আসছি, যেটা হচ্ছে Saudia Aero Hino AK1 যে জাপানি একটা বাস। এই বাসটা জাপানে চ্যাসিস তৈরি হয়, চ্যাসিস তৈরি হওয়ার পরে পাকিস্তান থেকে বাংলাদেশে আসে, পাকিস্তান থেকে বাংলাদেশে আর কি ইম্পোর্ট করে থাকে। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। বাসটা তৈরিতে যথারীতি আমরা বাসটার বডি তৈরি করি। বডি তৈরি করার পরে এই বাসটা একটু ডিফারেন্ট, কারণ এটাতে আমরা কোনো প্রকার প্রিন্ট ব্যবহার করি নাই, সম্পূর্ণ হ্যান্ড পেইন্ট গাড়ি। এটা আমরা হাতে প্রিন্ট করছি এবং আমাদের দেখতে পারবেন এই ফ্রন্ট শেপটা আনতে অবস্থা খারাপ হয়েছে। তারপর হচ্ছে বাসটা ক্যাপসুল শেপ, তারপরে এটা হচ্ছে সৌদিয়ার নিজস্ব গ্যারেজে তৈরি, মানে অবস্থা খারাপ করা একটা ডিজাইন। এটা হচ্ছে সৌদিয়ার একটা অ্যারোর ডিজাইন। সৌদিয়া আগেও কয়েকটা ভার্সন রিলিজ হয়েছে, সৌদিয়া সিল্কি আছে, সৌদিয়ার আরও কয়েকটা 1J গাড়ি আছে, তবে অ্যারোটা সবচেয়ে সুন্দর গাড়ি। আমরা গাড়িটা 3 থেকে 4 দিন কাজ করার পরে এইরকম ফাইনাল লুকে আসি। ফাইনাল লুকে আসার পর আমরা ভিতরে লাইট, ইন্টেরিয়র যত ডিজাইন আছে সব কিছু কমপ্লিট করার পরে এই যে নিয়ে আসছি ট্রায়ালের জন্য। তো এখন আমরা এটা অফ রোডেও চালাবো এবং অন রোডেও টেস্ট করবো ইনশাল্লাহ। যথারীতি পূর্বের ভিডিওর ন্যায় লিও প্রত্যেকটা ভিডিওতেই থাকবে এবং সে থাকে শুটের সময় প্রত্যেকটা গাড়ির সাথেও থাকে, যাতে কোনো প্রকার ছেলে মেয়ে ডিস্টার্ব করতে না পারে। এখানে দেখতে পাচ্ছেন লিও কিন্তু চেইতে আছে, কারণ একটা ছেলে গাড়ির সামনে গেছিল। আর এখানে হচ্ছে লিও খুব খুশি, কারণ আশেপাশে কোনো ডেঞ্জার নাই। লিও প্রত্যেকটা ভিডিওতেই থাকবে, ভিডিওর সময় সে আকাম করবে, বাসের উল্টা পাল্টা দিকে বসে থাকবে। আমার রীতিমতো বাস নিয়ে প্যারা খাইতে হয় তার জন্য। তারপরও সে বাসের আশেপাশে থাকে, সে মনে হয় বাসটা যেন কি কেউ নিয়ে যাবে। এখানে অনেকেই বলতে পারেন যে ভাই কুকুর পালা হারাম, আপনি কুকুর কেন পালতেছেন? আমি বলতে চাই যে ভাই প্রাণী আমার ভাল লাগে, বা লিও আমার খুব পছন্দের এবং খুব পোষা এবং খুব কাছের একটা বন্ধু বলা যায়। প্রত্যেকটা ভিডিওতে ও আমার সাথে থাকে, শুধুমাত্র ভিডিও না, আমি যখন চলাফেরা করি তখন ও আমার সাথেই থাকে। ইভেন এখনও যে ভিডিও করতেছি ও আমার পাশেই বসা। ভাই বিশ্বাস করেন, এ যাবৎকালের যত বাস বানাইছি সব থেকে হাট্টা গাট্টা ডিজাইন ছিল এই সৌদিয়া অ্যারো। এটার যে ফ্রন্ট শেপ, এটা আনতে আমার অবস্থা খারাপ, আমি এটা মিলাইতে পারতেছিলাম না। 4 থেকে 5টা শুধু ফ্রন্ট শেপ নষ্ট করছি শুধুমাত্র সৌদিয়া অ্যারোর এই ফ্রন্ট শেপ বানানোর জন্য। তারপর আছে এক্স লাইট, যেটা আমার অরিজিনাল করতে হতো এবং বাসটার দামও খুব কম, আপনারা জানলে অবাক হবেন। বাসটা খুব স্বল্প মূল্যের মধ্যে আমরা ডেলিভার করছি। এইরকম বাস সাধারণত আমরা 3500 টাকায় দিয়ে থাকি এবং এটা একটু লাইটিং ছিল এবং বাসটা একটু পাওয়ারফুল, অফরোড কোয়ালিফাইড, যার কারণে এই বাসটার দাম হচ্ছে 5000 টাকা। এখানে অফরোড কোয়ালিফাইড বলতে বোঝায় আমাদের এই গাড়িটা যে কোনো রাস্তায় চলতে সক্ষম যদি 100% চার্জ হয়। 50% চার্জ হলে কিন্তু আমাদের এই গাড়ি অফরোড কোয়ালিফাইড না, মানে অফরোডে সে ভালো পারফর্ম করবে না। 100% চার্জ হলে এই গাড়িটা অফরোডে সুন্দর মতো চলতে পারে কোনো প্রকার সমস্যা ছাড়া। আমরা দেখতেছেন এখানে কিন্তু মাটিতে চালাচ্ছি কোনো প্রকার সমস্যা ছাড়া, উঁচু নিচু বা যদি ঢালু জায়গা হয় সমস্যা নাই, গাড়িটা চলে যাচ্ছে। আর এটা সাসপেনশনের কথা যদি বলি তাহলে আপনারা ভিডিওতে খেয়াল করেন তাহলেই বুঝবেন।
এই গাড়িগুলোতে সাধারণত আমরা 3.7 ভোল্টের ব্যাটারি ব্যবহার করি, যেটা হচ্ছে 1500 মিলি এম্পিয়ার, এবং ব্যাটারিটা খুব শক্তিশালী ব্যাটারি, কারণ এটা lithium ion battery light weight হওয়ার পাশাপাশি ব্যাটারিটা খুব ভালো ডিসচার্জ রেট দিতে পারে, যার কারণে গাড়ির টর্ক এবং গাড়ির রেডি পিক আপ অনেক ভালো এবং এটা অফ রোডেও সুন্দর মতো চলাচল করতে পারে। আমরা যে আদারওয়াইজ 3500 টাকার গাড়িগুলো তৈরি করি ওগুলো কিন্তু অফ রোড কোয়ালিফাইড হয় না, শুধুমাত্র সমান রাস্তার জন্য ওগুলো তৈরি করা হয়। তবে হ্যাঁ, 3500 টাকার গাড়িগুলো যে একেবারে ফালায় দেওয়ার মতো তা না, এটাই কিন্তু আমাদের হাইয়েস্ট সেল প্রোডাক্ট। এই 3500 টাকার গাড়ি বর্তমানে এখনও 20 ইউনিট গাড়ির কাজ চলমান, আমাদের 100+ অর্ডার আছে আলহামদুলিল্লাহ। ইন ফিউচারে আরও অনেক গাড়ি আসবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আমাদের এই সৌদি অ্যারো বাসটার প্রিন্ট সম্পূর্ণ আমাদের হাতে করা, সেটা আমি আগেই বলেছি। এটার প্রিন্ট আমরা আনি নাই, টেস্ট করতে চাইছিলাম যে একটা নতুন কিছু করব। আপনারা দেখতে পারবেন এই সৌদিয়ার যে ব্যাক সাইডটা, এটাও আমাদের হাতে পেইন্ট করা, এটা কিন্তু কোনো প্রকার স্টিকার না। প্রত্যেকটা ভিডিও এখানে স্লো মোশনে শ্যুট করা, যাতে আমাদের শেকনেস কম আসে। তবে এইটা হচ্ছে রিয়েল ফুটেজ, আমরা যখন বাসটা অফ রোডে চালাই এটা সাসপেনশন কেমন থাকে, এইটা হচ্ছে অরিজিনাল ফুটেজটা, যেটা আমরা মানে বাহিরে ব্যবহার করি, বা আপনারা যখন গাড়িটা চালাবেন ওই রকম একটা লুক পাবেন যে আমার গাড়িটা এরকম চলতেছে। সাসপেনশনটা যখন ফুটে ওঠে তখন আমাদের বাসের যে ভিডিওটা সেটা স্লো মোশন করে দেওয়া লাগে, যার কারণে আমাদের স্লো মোশনে সাসপেনশনটা ভালো বোঝা যায়, এই জন্য আমরা স্লো মোশন ব্যবহার করি। অরিজিনাল ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের গাড়িটা আসলেই কত পাওয়ারফুল। এটা কিন্তু 12,000 টাকার গাড়ি না, এটা মাত্র 5,000 টাকার গাড়ি। 5,000 টাকার গাড়ি একটু ছোট হয়, তবে এইটা আলহামদুলিল্লাহ অনেক পাওয়ারফুল গাড়ি। আমরা যে তৈরি করছি, তৈরি করার পরে নিজেরাই হতবাক হয়ে গেছি যে এটা এত পাওয়ারফুল হলো কি করে। আর ভাই গাড়িটা যখন চালাই, যে গাড়িটা কি সুন্দর যে নাচে, এই নাচটাই ভাল লাগে। আর বাস যখন এরকম দোলাদুলি করে তখন কিন্তু দেখতে সুন্দর লাগে যে না আসলে এটার সাসপেনশনটা খুব সুন্দর মতো কাজ করতেছে। তবে আমরা অরিজিনাল ফুটেজও করি এবং আপনাদেরকে সত্যটাই দেখানোর চেষ্টা করি। এই দেখেন আমাদের লিও ক্যামেরার সামনে সবসময় আকাম করতে চলে আসে, আমরা ভিডিও করতেছি, এই সাইডে কিন্তু সে বসা, তার জন্য আমার ভিডিও করতে প্যারা হচ্ছে। তবুও যতটুকু পারি করি, কারণ পোষা প্রাণী, আদরের প্রাণী, কিছু বলি না। এখানে দেখেন আমি শুট করতেছি, সে ওখানে বসা থাকবে মানে থাকবেই, তাকে অনেকবার বলার পরেও সে সরে নাই, সে ঘাটতারের মধ্যে ওখানে বসেই আছে। আমার বাস সাইড দিয়ে শুট নিতে হচ্ছে, মানে সে মহারাজা।
লিওর কথা বাদ, এবার আমরা কাজে ফিরি। আমরা এই বাসটাতে 3D print চাকা ব্যবহার করেছি। গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, যার কারণে অফরোড করতে পারে এবং গাড়িটার যে ব্যাটারি সেটাও খুব পাওয়ারফুল, মোটরটাও একটু পাওয়ারফুল দিয়েছি কম দামের মধ্যে, যাতে গাড়িটা অফরোড কোয়ালিফাইড হয়। তো তারপরেও আমরা এর ভিডিওতে মেনশন করেছি গাড়িটা কিন্তু ওই রকমভাবে অফরোড কোয়ালিফাইড না, যতক্ষণ পর্যন্ত গাড়িটায় চার্জ না থাকে। ফুল চার্জ হলে অফরোডে সুন্দর মতো পারফর্ম করতে পারে, তবে যদি চার্জ কমে আসে গাড়িটা কিন্তু এখানে চলবে না। তারপরে গাড়িটার ভালো দিকগুলো হচ্ছে গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, এটা আমি আগেই বলেছি, যার কারণে গাড়িটার গ্রিপ ভালো এবং আমরা 1J-এর মতো সেম টু সেম বডি ব্যবহার করার চেষ্টা করেছি এই বাসটাতে।
বাংলাদেশে বিভিন্ন প্রকারের হিনো ওয়ানজের বডি আছে, যেমন আফতাবিয়ান, তারপর অনেক লোকাল গ্যারেজ আছে তারা ওয়ান জেতে বডি তৈরি করে। তবে এর মাঝখানে ব্যতিক্রম হচ্ছে সৌদিয়া। সৌদিয়া বিভিন্ন প্রকার বাসের উপরে তাদের বডি তৈরি করে থাকে, যেমন মার্সিডিজ বেঞ্জ, তারপরে হচ্ছে হিনো AK1, এই দুইটা চ্যাসিস তারা ম্যাক্সিমাম ব্যবহার করে। ম্যাক্সিমাম কি এই দুইটা চ্যাসিস তাদের কাছে আছে। বর্তমানে তাদের মার্সিডিজ বেঞ্চগুলা উইচাই ইঞ্জিন দিয়ে রিপ্লেস করা, তারপরও একটা মার্সিডিজ বেঞ্জ ভাইব পাবেন, কারণ ওটার চ্যাসিস থেকে শুরু করে সবকিছু মার্সিডিজ বেঞ্জ দিয়ে তৈরি করা। এবং মার্সিডিজ বেঞ্জ দিয়ে তৈরি করা বলতে ওগুলো সবকিছুই মার্সিডিজ বেঞ্জেরই, এবং সৌদিয়া ওইসব বাসের উপরই তাদের বডির খেলা দেখাইছে এবং দ্বিতীয়বার বাংলাদেশের মাটিতে নিয়ে আসছে। কারণ বর্তমানে বাহির থেকে একটা বাস ইম্পোর্ট করতে যে খরচ, বাস মালিকদের দম বের হয়ে যাবে।
সুন্দর।
বাই the way, ইদানিং দেখতেছি লিওর দুই একটা ভিডিও পাবলিশ হওয়ার পরে মানুষ লিওকে নিয়ে অনেক বেশি কমেন্ট করতেছে যে লিওর কি অবস্থা বাকি। লিওকে প্রত্যেকটা ভিডিওতে রাখার চেষ্টা করতেছি ইদানিং, কারণ লিওর একটা পরিচিতি এখানে পাক এবং লিও আমাদের এই গাড়িগুলোর জন্য আসলেই একটা সেফ বা বডিগার্ড হিসেবে কাজ করে, কারণ গাড়িগুলোর সেফ নিশ্চয় করা দরকার আছে, কারণ সবগুলাই অর্ডারের গাড়ি, যদি কোনো প্রকার ড্যামেজ হয় তাহলে কাস্টমারের কাছে আমার নিজের জবাবদিহিতা করতে হয়, বা কেন হলো, কিসের জন্য হলো, তারপর একটা ডেলিভারি দিলে আর তো কত নানান ঝামেলা, যেহেতু আমাদের একটা অনলাইন কোম্পানি, তো এগুলো আমাদের মাথায় রেখেই চলতে হয়। একটা রিমোট কন্ট্রোল বাস তৈরি করা থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কাছে এই জিনিসটা আমানত হিসেবে থাকে, কারণ আমরা যে কয়টা বাস তৈরি করছি সবগুলাই কিন্তু অর্ডারের। আমাদের নিজস্ব বাস বলতে আমাদের Volvo V9 আর ডলফিন পেইন্ট, যেটা বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রিমোট কন্ট্রোল বাস, এবং আমাদের বলতে পারাবত 18, যেটা বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রিমোট কন্ট্রোল জাহাজ। এই দুইটা ছাড়া আমরা আজ পর্যন্ত যতগুলা বাস বা জাহাজ তৈরি করছি সবগুলাই অর্ডারের ছিল। আমাদের নিজস্ব জাহাজ মাত্র একটাই এবং আমাদের নিজস্ব বাস মাত্র একটাই। তাই আমরা সবসময় চেষ্টা করি নিজেদের বহর না বাড়ায়া মানুষ যেটা নিচ্ছে সেটা যেন অথেন্টিক হয়, আমাদের নিজের মনে করে আমরা প্রত্যেকটা বাস বা জাহাজ তৈরি করে থাকি। এটা আমাদের পণ বা এটা আমাদের কাম্য। আমরা আপনাদের শখের মূল্যায়ন করি এবং আপনারা শৌখিন মানুষ আমরা জানি, কারণ যদি আপনারা শৌখিন না হইতেন তাহলে আমাদেরকে নক করতেন না বা আপনাদের শখের গাড়িটা তৈরি করতে বলতেন না। আমরা আমাদের বাসগুলো কাস্টমাইজ করার সিস্টেম এই জন্যই রাখছি যাতে শখের যে জিনিসটা এটা যাতে প্রাধান্য পায় বা আমরা যাতে আপনাদের শখের গাড়িটা তৈরি করতে পারি, এই জন্যই আমরা এভাবে কাস্টমাইজ করে বাসগুলো তৈরি করে থাকি। এই ভিডিও তৈরি হচ্ছে ঈদের পরে। আলহামদুলিল্লাহ ঈদের পরে আমরা এত পরিমাণ রেসপন্স পাইছি আমাদের 3500 টাকার গাড়িটায়, যেটা আমরা কল্পনার অতীত। আমরা এর আগে এত পরিমাণ অর্ডার একসাথে কখনোই রিসিভ করি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছে অর্ডারগুলো করেছেন। তবে প্যারা খাচ্ছি মাঝখানে, আমি এত কাজ একসাথে আমি কখনো করি নাই বা করার অভ্যাসও নাই। খাটতে খাটতে আমার দম বের হয়ে যাচ্ছে।
আমি এখন পর্যন্ত কাজ করে উঠতে পারতেছি না, ম্যাক্সিমাম ডেলিভারি লেট। অনেকে আমাকে এটার জন্য আর কি বাহবা দিচ্ছেন, আবার যারা নতুন অর্ডার করছে অনলাইনে তারা রীতিমতো গালিগালাজ শুরু করছেন। তাদের কাছে আমি বলতেছি I am sorry, আমাদের ডেলিভারি লেট হচ্ছে এই জন্য, আমরা এটার জন্য দোষী না, কারণ আমাদের অর্ডারের প্রেশার বেশি। যাদের আমার কথায় বিশ্বাস হচ্ছে না তারা দয়া করে আমাদের অ্যাকাউন্টটা ঘুরে আসতে পারেন। অ্যাকাউন্ট ঘুরলেই আপনি বুঝে যাবেন আমরা একটার পর একটা, একটার পর একটা বাস তৈরি করেই যাচ্ছি। আমরা একটা বাস দিয়েই প্রতিনিয়ত ভিডিও করি না, বা একটা বাস দিয়ে বেশি ভিডিও করার সময় পাই না, কারণ বেশিক্ষণ আমাদের কাছে থাকে না। আমরা যতটুকু পারি গাড়িটা তৈরি করে যেদিন তৈরি করি তার বিকাল বা রাতের মধ্যে শ্যুটটা কমপ্লিট করার, যাতে পরদিনই আমরা কাস্টমারের কাছে আমাদের বাসটা হস্তান্তর করতে পারি। N.F.S productions আপনার স্বপ্নের যে কোনো জিনিস, মানে আপনি যেটা চিন্তা করতেছেন সেটা আপনি যদি আমাদের কাছে ভালো মতো ফুটিয়ে তুলতে পারেন, আপনার যে চিন্তার যে গাড়িটা বা চিন্তার যে জাহাজটা আমরা সম্পূর্ণ আপনাকে তৈরি করে দিতে পারি। আপনার ইমাজিনেশন পাওয়ারকে আমরা ব্যবহার করে জাহাজগুলো কাস্টমাইজ করার চেষ্টা করি, বা যদি আপনার ডিরেক্টলি আমাদের দিকে দিক নির্দেশনা দেন যে আপনার এই মডেলটা আমাকে ফলো করে দিতে হবে, আমরা সেম টু সেম আপনাকে ওই মডেল ফলো করে যে কোনো লেভেলের মিনিয়েচার বলেন বা রিমোট কন্ট্রোল মডেল বলেন, বা আপনি সাজা রাখার জন্য যদি কোনো মডেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং পাশাপাশি যদি আপনি ফেসবুক পেজে হন তাহলে সরাসরি আমাদেরকে ডিরেক্টলি মেসেজ করতে পারেন। এখানে আবার অনেকে বলতে পারেন ভাই আপনার লোকেশন কোথায় বা আপনি কোথায় এগুলো বসে তৈরি করেন, আমাদেরকে ডিরেক্টলি লোকেশনে দেন, আমরা লোকেশনে গিয়ে অর্ডার করব। হ্যাঁ ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও ত্রিমোহনী। আমি আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে অলরেডি আমাদের ম্যাপ লিঙ্ক দিয়ে রাখছি, ডিরেক্টলি আপনারা ম্যাপে গিয়ে আমাদের লোকেশন ট্রেস করে আসতে পারবেন। পাশাপাশি আমার লোকেশন যদি আপনাদের দরকার হয় তাহলে গুগল ম্যাপে গিয়ে N.F.S productions limited dockyard লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশন শো করবে। আমি আবারও বলতেছি N.F.S production limited dockyard. তবে লোকেশনে আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে তারপর আসার চেষ্টা করবেন, কারণ আমি কখন কোথায় থাকি নিজেও বলতে পারি না। তবে আমাদের যে মডারেটর আছে তারা আপনাকে রিসিভ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা অর্ডার করতে চান বা ডিরেক্টলি এসে কিনতে চান তাদের জন্য বলতে চাই, যারা অর্ডার করবেন তাদের জন্য তো ঠিক আছে, যারা ডিরেক্টলি এসে কিনতে চান তাদের জন্য বলতে চাই আমাদের কাছে কোনো রেডি বিল্ড গাড়ি নেই। আমরা কোনো রেডি বিল্ড গাড়ি রাখি না। যদি রেডি বিল্ড নিতে হয় আমার পারাবত 18 বা আমাদের যে 80,000 টাকার ভলভো V9 ওই দুইটা নিতে হবে। এই দুইটা মাচ মোর এক্সপেন্সিভ, যেটা আপনাদের জন্য অ্যাফোর্ডেবল হতে নাও পারে। আমাদের যে এই সৌদি অ্যারোবাসটা, এটা যদি আপনি সমান সারফেসে চালান সেক্ষেত্রে স্পিডের জন্য এটা কিং বলা যাবে। এটা দিয়ে রীতিমতো আপনি ড্রিফট করতে পারবেন, কারণ এটা অফরোড কোয়ালিফাইড বাস, সেটা আমি আগেই বলছি। এটার ইঞ্জিন পাওয়ারফুল। এটা দিয়ে যদি সমান রাস্তায় আপনি খেলেন, এটা দিয়ে আপনি ড্রিফট, বাউলি বা যেটা বলেন আপনি সেটা দিতে পারবেন। 1G গাড়ির একটা ফিল পাবেন। এবং আমাদের এই সৌদিয়াটায় আপনি সামনে দুইটা হেডলাইট দেখতে পারবেন। এই হেডলাইট দুইটা তৈরি করতে আমার অবস্থা খারাপ হয়েছে, সেটা আমি ভিডিওর প্রথমেই বলছি। এটা হচ্ছে সৌদিয়ার একটা এক্স লাইট বলা যায়। এই এক্স লাইটগুলা তারা কোম্পানি বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করে তাদের বাসে ব্যবহার করে। এগুলার একটা ডিসঅ্যাডভান্টেজ হলো গাড়ি যখন মাইর খায় তখন আগে হেডলাইটটাই যায়। তো তাদের এই হেডলাইটটা অনেক এক্সপেন্সিভ বাংলা লাইটের তুলনায়, যার কারণে এই তারা এক্স লাইট ব্যবহার করে। ম্যাক্সিমাম সৌদি সিল্কিতে আমি দেখছি বা সৌদি এরোতে আমি দেখছি বা সৌদি এক্সেও আমি দেখছি, তারা এই এক্স লাইট ব্যবহার করে গাড়িটাকে ফুটে তোলে। এটা গাড়িটার সৌন্দর্যকে অনেক গুণ বাড়ায় দেয়। আমরা যত যাই করি না কেন আমাদের ভিডিওতে অরিজিনাল ফুটেজ রাখার সবসময় চেষ্টা করি, স্পিড বাড়ায়া কমায়া কিছু না করে সবসময় চেষ্টা করি অরিজিনাল ফুটেজের যেন আপনারা পান। তারপরেও কিছু আমরা স্লো মোশন ব্যবহার করি যাতে বাসের সাসপেনশনটা আপনারা ভালো মতো বোঝেন, কিন্তু আমরা অরিজিনাল ফুটেজ রাখবোই, এটা মাস্ট বি, যাতে আপনারা আপনাদের পছন্দের গাড়িটা কীরকম হবে বা কীরকম স্পিড হবে এটা আপনারা বুঝতে পারেন। আর এই সৌদিয়া গাড়িটা যে নিয়েছে সে অবশ্যই এই ভিডিওটা দেখবে আমি জানি, কারণ সে প্রতিনিয়ত আমার কমেন্টের নিচে বা আমার যে ভিডিওগুলো আছে ওগুলোর কমেন্টে সে কমেন্ট করে। এবং যদি তুমি ভাইয়া ভিডিওটা দেখে থাকো অবশ্যই তুমি কমেন্ট করবা এবং তোমার বাসটা কেমন চলতেছে অবশ্যই তুমি আমাদেরকে জানাবা। আর আমরা এটা মানুষের কাছে গর্ব করে বলতে চাই বা আমরা গর্ব করি এটা নিয়ে, কারণ আমরা আমাদের সমস্যাগুলো হোক বা আমাদের যে সাকসেসগুলো হোক এগুলো সবগুলোই আমরা তুলে ধরি আপনাদের কাছে এবং লাইভ এটা যাতে পূরণ করা যায় বা প্রবলেম হলে এটা পূরণ কিভাবে করব এটা নিয়ে সবসময় আমরা কাজ করি। N.F.S productions এই জিনিসটা নিয়ে সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। দেখতে দেখতে অনেক সময় ধরে কথা বলতেছি, প্রায় 14 মিনিট। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আমরা নিত্য নতুন এরকম আরও অনেক পাওয়ারফুল বাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের এই সৌদি সিল্কি আর কয় টাকার, আমাদের আরও সামনে অনেক হায়ার বাজেটের বাস আসবে, সেটা এই সৌদি সিল্কের থেকেও পাওয়ারফুল হবে এবং সেটাও হবে আরও অনেক দুর্ধর্ষ কোয়ালিটির বাস। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা শেষ মোমেন্টে দেখতেছেন আমরা আমাদের সৌদিয়া সিল্কি দিয়ে ওভারটেকিং গেম খেলতেছিলাম, যে ওভারটেকিং একটা শুট নিব। আমরা টানের উপরে চাচ্ছিলাম যে গাড়িটা ওভারটেক করে আমাদেরকে বের করে নিয়ে যাবে, তো আমরা ওইভাবেই আর কি আমাদের শ্যুটটা পরিচালনা করতেছিলাম। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের সামনে এনা স্ক্যানিয়ার একটা যে লাক্সানা শেপের বাস আসে, স্ক্যানিয়া K360, ওটা নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনাদের একটা টাচ আপ দিয়ে রাখলাম যে এই গাড়িটা নিয়ে সামনে ভিডিও আসবে এবং আপনারা দেখতে পারবেন এখানে একটা যুদ্ধ জাহাজ আছে অ্যাডমিরাল গ্রোসকপ 417 সিরিজের, এটাও আসবে ইনশাল্লাহ সামনে। তো আপনারা আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ থাকবে।